নবীজিকে আল্লাহ সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, শুকর গুজারি হিসাবে রাতে ঘুমান না। আর আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানিয়ে ইমানের নেয়ামত দিয়েছেন। আল্লাহর দেওয়া অক্সিজেন প্রতিদিন পাঁচ লক্ষ টাকা গ্রহণ করেন, পাঁচবার মসজিদে গিয়ে সাজদা দিতে পারেন না। আপনার মতো নাশুকর বান্দা আসমানের নিচে জমিনের উপরে আর নাই। শুধু কি তাই? সময় তো কম, নইলে আরো কত কথা বলা যেত। এই যে আপনি হাঁচি দেন, হাঁচি দেন না আপনারা? হাঁচু হাঁচি মারেন না? ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাস ওয়া ইউকরাহু তাথাউব। নবীজি বলেছেন আল্লাহ হাঁচি পছন্দ করেন, হাইও পছন্দ করেন। এই যে হাঁচি দেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে প্রথম বানানোর পরে রূহ ঢুকিয়ে দেওয়ার পরে তিনি হাঁচি দিয়েছেন, আর হাঁচি দেওয়ার পরে তিনি তার মুখ থেকে বের করেছেন আলহামদুলিল্লাহ। এটাও কইতে পারলেন না আলহামদুলিল্লাহ। হাঁচি দিলে মানুষ আলহামদুলিল্লাহ বলে কেন? কারণ এই যে আমরা যে পরিবেশে বসবাস করি, এই এনভায়রনমেন্টে এত ব্যাকটেরিয়া, এত জার্ম, এত জীবাণু, প্রতিটা মুহূর্তে নিঃশ্বাস যখন আমরা গ্রহণ করি কত জীবাণু যে ঢুকে। আমরা তো জীবাণুর গুডাউনে বসবাস করি। নাকের মধ্যে পশম আছে, অনেক মানুষ নাকের পশম উপড়াই ফেলে, তুলে ফেলে। নাকে পশম আল্লাহ এমনি এমনি দেন নাই, নাকে পশম এজন্য দেওয়া হয়েছে যেন অতি বেশি পরিমাণ ধুলাবালু নাকের ভেতর দিয়ে ঢুকে আপনার শরীরে বা ফুসফুসে পৌঁছে যেন আপনার শারীরিক কোনো ক্ষতি না হয়। এজন্য নাকের পশম বেশি উঠাতে যাবেন না। যদি লম্বা হয়ে বাহিরে চলে আসে তো একটু সাইজ করেন, কিন্তু একদম উপড়ায় ফেলা আরম্ভ করিয়েন না। এটাও আপনার জন্য জরুরি দরকার, এজন্য দিয়েছেন কে? এই যে আমরা নিঃশ্বাস গ্রহণ করছি, আমাদের ভেতরে কত জীবাণু চলে যাচ্ছে। এই জীবাণুগুলো তো বের করার ব্যবস্থা করা দরকার। যদি এই জীবাণুগুলো বের করা না হয় আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনি বেঁচে থাকতে পারবেন না। এজন্য আল্লাহ তাআলা হাঁচির ব্যবস্থা করেছেন। যখন বান্দা একবার হাঁচি দেয়, বিজ্ঞানীরা বলেছেন, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, মানুষ যখন হাঁচি দেয় তখন নাক দিয়ে একশো ষাট কিলোমিটার বেগে বাতাস নির্গত হয়। একটু সুবহানাল্লাহ কইতে পারলেন না? কেউ মোটরসাইকেল ড্রাইভার ভাইরা, মোটরসাইকেলের গতি কত? আপনারা চালান, আপনারা বলেন কত? ষাট বা আশি, এর বেশি মনে হয় এই এলাকায় উঠানো যায় না। আর আপনার হাঁচির সময় বাতাস বের হয় কত মাইল বেগে? একশো ষাট মাইল বেগে। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মানুষ যখন একবার হাঁচি দেয় তখন তার ভেতর থেকে তিন হাজার থেকে ছয় হাজার রকমের ব্যাকটেরিয়া বা জীবাণু একসাথে এক হাঁচিতে বের হয়ে যায়। যদি আপনার এই এত হাজার হাজার জীবাণু মেডিকেলে গিয়ে, হাসপাতালে গিয়ে বের করা লাগতো, প্রতি সপ্তাহে বা মাসে যদি এক বা এক দুইবার এগুলো সাফ করা লাগতো, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ হতো, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ হতো। আপনার হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করা লাগে না, আল্লাহ একটা হাঁচির ব্যবস্থা করে দিয়েছেন, এক হাঁচিতেই কাম সারা। সুবহানাল্লাহ।
এত নেয়ামত আল্লাহ দিয়েছেন, হাঁচিটা নেয়ামত, এত নেয়ামত আপনার শরীরে আছে। এই শরীরটা কি আল্লাহর সামনে ঝুঁকাতে, কপালটা নত করতে আপনার এত মুড কিসের, এত ভাব কিসের? মসজিদ তো কত সুন্দর আমাদের। নবীজির সময়ে মসজিদগুলো ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। এখন বেশিরভাগ মসজিদ পাকা, মুসল্লি কাঁচা। ওয়াজ মাহফিলে প্যান্ডেলের ভিতরে মানুষের জায়গা হয় না। মসজিদের জামাতের সময় মুসল্লির অভাবে মসজিদের আহাজারি আর আর্তনাদে দেখা যায় অবস্থা খারাপ। কথা বাস্তব না অবাস্তব? তো বলছিলাম, আপনার তো পাঁচ ওয়াক্ত নামাজেরই খবর নাই, আপনি রাত তাহাজ্জুদে কাটাবেন কেমন? পাঁচ ওয়াক্তের নামাজও ঠিক করেন, পাশাপাশি রহমানের বান্দা, তার গুণ হলো রাতের বেলা সারা রাত ঘুমায় না, ঘুমাতে ঘুমাতে চেহারা ফুলায়া দেয় না। যত মানুষ আল্লাহর প্রিয় বান্দায় পরিগণিত হয়েছেন, তাদের সিক্রেট আমল হলো তাহাজ্জুদের নামাজ। আমাদের পূর্বসূরি অনেক বড় বড় বুজুর্গ, প্রত্যেকের আমল ছিল তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজ এটা আপনাকে প্রশংসিত জায়গায় নিয়ে যাবে। কারণ আফদালুস সালাতু বাদাল ফরিদাতি সালাতুল লাইল, ফরজ নামাজের পরে আল্লাহর কাছে পছন্দের নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। এজন্য আল্লাহ বলছেন, আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য, মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন, মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো রাতের বেলা তাদের পিঠ বিছানা থেকে উঠে যায়, সারা রাত বিছানায় পিঠ থাকে না। রাতের একটা অংশ বা রাতের শেষ অংশটা বিছানা থেকে পিঠ আলাদা হয়ে যায়। আর তাহাজ্জুদে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাকে তারা ভয় এবং আশার সাথে ডাকে, জুড়ে বলেন তিনি কি? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। আল্লাহর প্রিয় বান্দারা রাতের বেলা কম ঘুমায়, বেশি ঘুমায় না। আমরা মনে করি বেশি বেশি ঘুমালে চেহারা বেশি ভালো থাকে না, বেশি বেশি ঘুমালে চেহারা ভালো থাকে না। বরং বুজুর্গ ব্যক্তিরা পূর্বসূরিদের ইতিহাস পড়বেন, এরা ঘুমাতেন রাতের বেলা সর্বসাকুল্যে এক থেকে দুই ঘন্টা, কিন্তু চেহারার দিকে তাকালে মনে হতো চেহারা থেকে নূর ঝরছে।
এক থেকে দুই ঘন্টা ঘুমাতেন। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিরা রাতের বেলা এক থেকে দুই ঘন্টা বা সর্বোচ্চ তিন ঘন্টার বেশি ঘুমায় না। আর কিছু মানুষ আছে দশ ঘন্টা বারো ঘন্টা ঘুমায়াও চেহারা দেখতে চোরের মতো লাগে। কিন্তু আপনি দেখবেন যারা রাতের বেলা নামাজে দাঁড়িয়ে থাকে, রাত যারা নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটায়, চেহারার মধ্যে একটা নূর যিনি দান করে দেন তিনি কি?